মাশাআল্লাহ, অনলি দুইশো টাকা।
দুইশো টাকা ভাই, অনলি দুইশো টাকা ভাই, দুইশো টাকা ভাই, শুধু মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা ভাই।
কি বলেন, দুইশো টাকা?
ষোলোশো টাকার প্যান্ট দিচ্ছি মাত্র দুইশো টাকা ভাই। দেখছেন একশো বিশ টাকা, এটা বারোশো টাকার প্যান্ট, এটা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা ভাই। এই যে এটাও দেখবেন যে একশো বিশ টাকা, হাজার টাকার প্যান্ট একশো বিশ টাকা ভাই। আপনি টানবেন সারা দিন ধরে টানবেন তাও কিছু হইব না। হাজার বারোশো টাকার প্যান্ট দিচ্ছি আমরা অনলি একশো বিশ টাকায়। এক কালার দেখলেই তো আপনার মাথা নষ্ট।
ওরে ভাই,
দেখছেন একশো চল্লিশ টাকা। এই গেঞ্জিটা নর্মালি কিনতে গেলে একশো আশি টাকা লাগবে, শুধু কোম্পানির প্রচারের সাথে আমরা দিচ্ছি একশো বিশ টাকা, একশো।
জি
এই যে দেখেন, এই যে এই গেঞ্জিগুলো শুধু ষাট টাকা, আশি টাকা, যেটা নিবেন ওইটাই আশি টাকা, বাইচা নিবেন আশি টাকা, দেখা নিবেন আশি টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনাদের সব আসার লোকেশনটা বলে দেবেন
আমাদের লোকেশনটা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সালমা কমিউনিটি সেন্টারের পাশে।
পাশেই।
জি
ভাইজান, আজকে যে এখান থেকে যে ভাই পাঞ্জাবির কালেকশন গুলো রয়েছে, এটি কি রকম কি বিক্রি করেন?
জি ভাই, পাঞ্জাবির কালেকশন গুলো দেখেন, এই যে এই পাঞ্জাবির রেট মাত্র আশি টাকা।
কি বলেন?
জি ভাই মাত্র আশি টাকা ভাই, এটাও আশি টাকা ভাই।
আর এই যে পাশে যেটা আছে কি বলেন সত্যি?
জি ভাই সত্যি বলছি ভাই, আশি টাকা।
আর এই লাক্স কালার যেটা আছে, হাই হাই রে ভাই, এতে এমব্রয়ডারি মজুরি দাম আছে ভাই দেড়শো টাকা ভাই।
এটাও আশি টাকা ভাই। জি ভাই, জি জি ভাই।
জি ভাই,
তারপর আমরা দিছি আশি টাকা, আশি টাকা। এই যে আমার শরীরে পাঞ্জাবিটা দেখতেছেন, এটাও আশি টাকা।
এটাও আশি টাকা করে।
জি আমাদের শোরুমের পাঞ্জাবি এটা,
জি ভাইয়া, তারপরে যে এই যে এই যে এটা আছে, এটা কত দিচ্ছেন?
এটাও আশি টাকা ভাইয়া।
এটাও আশি টাকা করে।
জি এটাও আশি টাকা, এটাও আশি টাকা ভাইয়া, ওইটাও আশি টাকা।
আর এই পাশে যেটা আছে, আর ওইটা ওইটা আছে ভাই আশি টাকার মেলা নাকি ভাই?
দেখেন ভাই। জি ভাই আশি টাকা, যেটা নিবেন ওইটাই আশি টাকা। বাইচা নিবেন আশি টাকা, দেখা নিবেন আশি টাকা, পছন্দ হইলেও আশি টাকা, না পছন্দ হইলেও আশি টাকা ভাই।
হাই হাই, একই কর সত্যি ভাই।
জি ভাই, জি আশি টাকা ভাই।
তা ঠিক আছে ভাইজান, আজকে তারপরে আমাদের কোন কালেকশন দেখাবেন?
আজকে আমরা তারপর কিছু গেঞ্জির কালেকশন দেখাবো আপনাদেরকে। এই যে গেঞ্জিগুলো দেখতেছেন, এগুলো ষাট টাকা, ষাট টাকা।
জি জি জি, অনলি ষাট টাকা করে।
জি ষাট টাকা। দেখছেন গেঞ্জির গুলা কালার ষাট টাকা, অনেক কালার আছে।
জি ভাইয়া,
এই যে দেখেন এই গেঞ্জিগুলা অনলি ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন নাকি ভাইয়া?
জি জি এই যে দেখেন, এই যে এই গেঞ্জিগুলো শুধু ষাট টাকা।
মানে মেঘি হাতার গেঞ্জি,
জি জি শুধু কোম্পানির প্রচারের সাথে ষাট টাকা ভাই। এই গেঞ্জি কিনতে গেলে মার্কেটে আপনার সর্বনিম্ন একশো বিশ টাকা লাগবে, কোম্পানির প্রচারের সাথে আমরা দিচ্ছি শুধু ষাট টাকা, ষাট টাকা।
জি
বাইসা নিবেন ষাট টাকা, যে কোনো কালার নিবেন ষাট টাকা।
ষাট টাকা করে, অনলি ষাট টাকা করে
জি জি আপনার যেটা পছন্দ হইব ওইটাই ষাট টাকা, যেটা নেন আপনি ওইটাই ষাট টাকা।
ভাই। পলো শার্ট ষাট টাকা করে।
এই যে কালার গুলো দেখেন, দর্শক ভাইদের কালার গুলো দেখেন, এই যে দেখেন নেভি ব্লু কালারটা নিবেন ষাট টাকা।
হায় হায় রে ভাই, মাশাআল্লাহ রে ভাই। জি ভাইয়া,
এই যে আকাশি কালারটা দেখেন অনলি ষাট টাকা, শুধু কোম্পানির প্রচারের ক্ষেত্রে।
জি ভাইয়া,
এই যে কালার গুলো দেখেন, দেখছেন এটা কিন্তু ভাই এই গেঞ্জিটা মার্কেটে গেলে আমি নিজেই একশো আশি টাকা দিয়ে কিনুম, কিন্তু কোম্পানির সাথে আমরা দিচ্ছি শুধু ষাট টাকা।
ওরে ভাই,
জি এই যে সাদা কালারটা দেখেন
ষাট টাকা করে।
ওরে ভাই, সাদা গেঞ্জি তো অনেকের পছন্দ।
শুধু ষাট টাকা। অবশ্যই আপনার পছন্দ হইব, অবশ্যই আপনার পছন্দ হইব, সেক্ষেত্রে দিচ্ছি ষাট টাকা। এই যে দেখেন এই গেঞ্জিটা যে কোনো ভাইয়ে পছন্দ করবো, যে কোনো ভাইয়ে পছন্দ করবো, সেই ক্ষেত্রে আমরা শুধু ষাট টাকা, ষাট টাকা।
জি ভাইয়া। ভাই এটি তো সম্পূর্ণ তো গার্মেন্টস এর গেঞ্জি।
জি অবশ্যই গার্মেন্টস। এই যে দেখেন,
আর এই যে গার্মেন্টস এর গেঞ্জিগুলো, এই যে এই যে এখান থেকে কিন্তু সাইজ বাই সাইজ কিন্তু বান্ডিল বাই কিন্তু বান্ডিল করা রয়েছে।
জি
এখান থেকে কিন্তু মাত্র ষাট টাকা করে কিন্তু দিতে পারবেন।
দেখছেন গেঞ্জির কালারটা দেখছেন, কালার দেখলেই তো মাথা নষ্ট। আপনি টাকা পরে দিয়ে কিনবেন। একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এই গেঞ্জিটা নর্মালি কিনতে গেলে একশো আশি টাকা লাগবে, শুধু কোম্পানির প্রচারের সাথে আমরা দিচ্ছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
জি, অনলি একশো বিশ টাকা করে।
জি অনলি একশো বিশ টাকা। আরে ভাই কালার আপনি তো দর্শক ভাই আপনি তো মালই দেখাই না, দেখানি তো শুরু করি না। একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা করে।
জি একশো বিশ টাকা, যেটা নেবেন একশো বিশ টাকা। কালার গুলো দেখেন, আপনার কালারই তো দেখেন না ভাই। স্টেপ একশো বিশ টাকা, যেটা নেবেন একশো বিশ টাকা।
হায় হায় রে ভাই, একশো বিশ টাকা করে।
জি একশো বিশ টাকা ভাই। দেখেন যাই ভাই এই কালারটা দেখেন, যে কোনো ভাইয়ের পছন্দ হইব। এমনকি যদি কারোর সাথে ঘুরতে যায় তাহলে তো কোনো কথাই নেই।
আচ্ছা ভাই, প্রত্যেকটা প্রত্যেকটা
একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
জি একশো বিশ টাকা।
আর প্রত্যেকটা গেঞ্জির ভিতরে প্যাকেটের ভিতরে দুইটা করে গেঞ্জি থাকে নাকি?
জি দুইটা করে গেঞ্জি থাকে, কালার থাকে। এই যে দেখেন, এই যে গেঞ্জিগুলা একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
জি,
আপনি যেটা নিবেন একশো বিশ টাকা। আপনি এই যে পয়সা নিবেন তাও একশো বিশ টাকা। এই যে কালার গুলা দেখেন একশো বিশ, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে,
যেটা নিবেন একশো বিশ টাকা। পছন্দ হইলে একশো বিশ, যদি না পছন্দ হয় তাও ভিডিও দেখে একশো বিশ টাকা পাঠিয়ে দিবেন।
একশো বিশ টাকা করে
জি একশো বিশ টাকা। শার্টের কালেকশন গুলো দেখছেন, এগুলো মূলত এক্সপোর্ট কোয়ালিটি।
স্পোর্ট কোয়ালিটি।
যে কোনো কারণে বাইরের মনে করেন অর্ডার ক্যান্সেল হয়েছে, সেজন্য আমরা নিয়ে আসছি, এই জন্যই কমে দিচ্ছি, এই জন্যই কমে দিচ্ছি।
জি, এই জন্য। জি ভাইয়া, এটা কত করে দিচ্ছেন?
জি শুধুমাত্র আশি টাকা, আশি টাকা।
শুধু আশি টাকা করে।
জি আশি টাকা করে।
এটা কালার কয়টা?
কালার দুইটা, সাইজ পাঁচটা।
সাইজ পাঁচটা হবে।
জি জি
তা আচ্ছা, এইসব শার্ট নিলে মিনিমাম কত পিস মাল নিতে পারবে?
কম আছে, যারা আগে আসবে তারাই পাবে। কেননা এগুলা জি এগুলা দেখেন আপনি স্টক নাই ততটা, যে পরে আসলে দিতে পারবো ওরকম।
তারাই নিতে পারবে। জি,
যে আগে আসবে, যে ভাই আগে আসবে ওই ভাই আগে পাবে।
মানে স্টক সীমিত।
যে স্টক দেখেন শার্টের কালেকশন গুলো, এই যে দেখেন কালার গুলো, যেটা নিবেন এখান থেকে বাইসা যেটা নিবেন একশো চল্লিশ টাকা।
ভাইয়া জি ভাইয়া,
আর জি আপনি যেইটা পছন্দ হয় ওইটা নিবেন একশো চল্লিশ টাকা।
অনলি একশো চল্লিশ টাকা করে। জি জি জি
কালার দেখছেন ভাই, আমি তো ভাই আইসা পুরো ফিদা হয়ে গেছি ভাইয়ের শোরুমে, যে এত সুন্দর সুন্দর কালেকশন অথচ আমরা পাইতাছি না।
জি জি
মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা করে।
জি জি এই শার্টের গুলো আরো কালেকশন গুলো দেখেন শার্টের, এই যে দেখছেন মাত্র একশো চল্লিশ টাকা।
জি ভাইয়া। জি জি
যেই কালার নিবেন আপনি ওই কালারই একশো চল্লিশ টাকা। দেখছেন, আরে ভাই দেখছেন একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ টাকা।
জি ভাইয়া, অনলি একশো চল্লিশ টাকা করে।
কালার গুলো দেখেন ভাই, কালার দেখলেই তো আপনার মাথা নষ্ট।
ওরে ভাই, এটা একশো চল্লিশ টাকা করে।
দেখছেন একশো চল্লিশ টাকা। জি জি ভাই একশো চল্লিশ টাকাই দিচ্ছি।
জি ভাইয়া,
দেখছেন ভাই এটা ডিজাইনটা দেখলেই তো পাগল হয়ে যাবেন ভাই।
এটা কত?
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ ভাই, শুধুমাত্র একশো চল্লিশ ভাই।
এটা একশো চল্লিশ টাকা করে।
দেখেন এই যে ভাই এই কালারটা, এই কালারটা তো আরো দারুন ভাই, একশো চল্লিশ টাকা, একশো, জি ভাই একশো চল্লিশ টাকা ভাই।
জি ভাইয়া। জি, এটা একশো চল্লিশ টাকা করে। জি কি বলেন,
হাজার বারোশো টাকার প্যান্ট দিচ্ছি আমরা অনলি একশো বিশ টাকায়, একশো বিশ টাকায় ভাই।
একশো বিশ টাকা করে।
এই যে দেখেন, দেখছেন ভাই প্যানের এই যে ব্যাক সাইডটা দেখেন ভাই, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
জি মাশাআল্লাহ ভাই, একশো বিশ টাকা করে।
জি ভাই একশো বিশ টাকা। এই যে ভাই প্যানগুলো দেখেন, অনলি একশো বিশ টাকা ভাই।
মাশাআল্লাহ রে ভাই,
আপনি যেটা নেবেন ওইটাই হইব একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা করে।
সাতশো সাতশো টাকার প্যান ভাই দিচ্ছি একশো বিশ টাকা, সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত ভাই।
ভাই এটি সাইজ সাইজ থাকবে ভাই, রং পাশে গ্যারান্টি থাকবে
জি ভাই একশো ভাই আপনি সারাদিন সাবান দিয়ে সোলা দিয়ে ভিজায় রাখবেন, তারপর রঙের কিছু হইব না ভাই।
তাই নাকি রে ভাই?
জি ভাই একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা করে, হাজার টাকার প্যান
হাজার টাকার প্যান একশো বিশ টাকা ভাই। আপনি টানবেন সারাদিন ধরে টানবেন, তাও কিছু হইব না ভাই।
স্টিচ।
রং কস গ্যারান্টি পুরা স্টিচ আছে ভাই, একশো বিশ টাকা
জি ভাইয়া, তারপরে
ভাই। এই যে এটাও দেখবেন যে একশো বিশ টাকা। আপনি যেই কালার নেবেন ওই কালারই একশো বিশ টাকা, যেই ডিজাইন নেবেন ওই ডিজাইনই একশো বিশ টাকা, যেইটা পছন্দ হইব ওইটাই একশো বিশ টাকা। এই যে ভাই এই প্যান্টটা দেখেন ভাই, কোন ভাইয়ের আবার পছন্দ না হয় ওই যে এরকম
মাশাআল্লাহ, কত টাকার প্যান কত টাকা দিচ্ছেন?
ভাই। এটা বারোশো টাকার প্যান্ট, এটা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা, বারোশো টাকার প্যান্ট ভাই।
বারো একশো বিশ টাকা করে দিচ্ছেন।
জি ভাই একশো বিশ টাকা দিচ্ছি ভাই। দেখছেন ভাই এই যে ব্যাক সাইডটা দেখেন ভাই, একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই।
ওরে ভাই একশো বিশ টাকা করে।
রং কস গ্যারান্টি ভাই, সারাদিন চুবাই রাখবেন কিছু হইব না ভাই, একশো বিশ টাকা।
জি ভাই,
এই যে ভাই কালার গুলো দেখেন, আপনি তো ভাই কালারই দেখেন না, কালার দেখলেই তো মাছ নষ্ট।
ওরে ভাই
একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
এটাও।
জি ভাই একশো বিশ টাকা। এই পকেটে মানি ব্যাগ রাখবেন, শ্বশুর বাড়ি যাবেন তাও কোনো সমস্যা হবে না ভাই, একশো বিশ টাকা ভাই।
জি ভাইয়া,
দেখছেন প্যানের কোয়ালিটি গুলো দেখছেন ভাই, পনেরোশো টাকার প্যান ভাই, একশো বিশ টাকা, শুধু অফারে চলতেছে ভাই, একশো বিশ টাকা।
ওরে ভাই কত দিচ্ছেন? একশো বিশ টাকার অফার।
জি ভাই একশো বিশ টাকা। এই যে দেখেন ভাই কালারটা দেখছেন, সারাদিন চুবাই রাখলে কিছু হবে না পানিতে ভাই, একশো বিশ টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া, তারপরে
এই যে ভাই দেখেন আর একটা আছে একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা ভাই।
এটা হাই হায়া কি কন,
চোদ্দশো টাকার প্যান একশো বিশ টাকা দিচ্ছি। জি ভাই একশো বিশ টাকা।
চোদ্দশো টাকা না? জি ভাইয়া, তার
দর্শক ভাইদের বিশ্বাস হইতে পারে না যে ভাই চোদ্দশো টাকার প্যান একশো বিশ টাকা কেন ভাই, দিতে পারতাছি দেখেই দিতেছি। আপনি জি না ভাই, ভিডিওতে যেটা বলছি কথা ওইটাই হইব, অবশ্যই একশো বিশ টাকা।
ভাই শপে আসলে আবার দাম বেশি হয়ে যাবে কিনা?
কিন্তু ভাই মেলায় আসি না যে দোকানদারি করে শাটার বন্ধ করে গেছিলাম গা, এটা ভাই প্রতিষ্ঠান, এটা করেই খাইতে হইব ভাই, এই জন্য একশো বিশ টাকা ভাই। দেখেন এই যে ভাই দেখেন এটা
জি ভাইয়া, মাশাআল্লাহ। জি ভাইয়া, এটা কত দিচ্ছেন?
নয়শো টাকার প্যান মাত্র দিচ্ছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
নয়শো টাকার প্যান।
জি ভাই একশো বিশ টাকা। জি ভাই এই যে দেখছেন, এই যে কালারটাই তো দেখলেন না ভাই, দেখছেন একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা ভাই।
হায় হায়, ওরে ভাই এ তো সেই সেই কালেকশন, একশো বিশ টাকা করে।
এই যে ভাই লাস্ট চমক দেখেন ভাই, দেখছেন একশো বিশ টাকা।
জি ভাইয়া, ওরে ভাই কি বলেন, মাথা মুথা ঠিক আছে না গেছে
জি ভাই একশো বিশ টাকা ভাই, মাথা ঠিক আছে ভাই, সবকিছুই ঠিক আছে ভাই, খালি দিতেছি ভাই একশো বিশ টাকায়
ভাই? এটিতে আবার পাওয়া যাবে?
ভাই, অ্যাভেলেবেল পাওয়া যাবো, কোনো সমস্যা নেই, একশো বিশ টাকা ভাই।
জি,
এই যে এই মালগুলো একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
ওরে ভাই তো
জি ভাই এই যে দেখেন না ভাই একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা করে।
জি এখান থেকে যেইটা মন চাইবে আপনি বাইসা নেবেন একশো বিশ টাকা।
জি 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 ভাইয়া,
এই যে ভাই দেখেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই।
এটা একশো বিশ টাকা করে।
এই যে দেখেন একশো বিশ টাকা ভাই।
জি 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 ভাইয়া,
আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন ভাই এই যে ভাই একশো বিশ টাকা, এই যে ভাই একশো বিশ টাকা, যেটা নিবেন, যেই কালার নিবেন, যেই ডিজাইন নিবেন একশো বিশ টাকা।
এই এখানে কত? এগুলো একশো বিশ টাকা করে।
জি ভাই, জি এই যে এই প্যান্টগুলো দেখতেছেন মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
জি, দুশো টাকা করে,
জি ভাই দেখছেন দুইশো টাকা ভাই।
দুশো টাকা করে,
জি ভাই দুইশো টাকা, যেটা নিবেন। এই যে ভাই দেখছেন দুইশো টাকা ভাই।
এটা দুশো টাকা করে।
জি ভাই দুইশো টাকা, দেখছেন ভাই দুইশো টাকা।
ওরে ভাই, তো সেই সেই কালেকশন মাশাআল্লাহ ভাই।
ভাই আপনাদের তো কালেকশন এখনো দেখাইতে পারি না, আপনারা দেখেন কালেকশন, কালার গুলোই তো দেখলে মাথা নষ্ট ভাই। দেখছেন ভাই, দেখছেন দুইশো টাকা ভাই, শুধু মাত্র দুইশো টাকা ভাই।
ওরে ভাই কি বলেন, দুশো টাকা করে,
জি ভাই দুইশো টাকা করে দেখেন, দুইশো টাকা ভাই।
অনলি দুশো টাকা করে।
জি অনলি দুইশো টাকা ভাই। সর্বনিম্ন একশো পিস মাল নিতে হইব ভাই।
একশো পিস মাল নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আগে এক হাজার বিশ টাকা দিবেন ভাই, এক হাজার বিশ টাকা দিয়ে আপনি হাজার হাজার টাকার মাল নিতে পারবেন।
তাহলে মাল পাঠাই দিবেন। জি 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 জি।
দেখছেন ভাই প্যান্টটা দেখছেন ভাই দুইশো টাকা ভাই, অনলি দুইশো টাকা ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ, অনলি দুশো টাকা। ভাই এটা খুচরো বাজারে কত টাকা বিক্রি হবে?
এটি খুচরা বাজার না হলে তো ভাই, খুচরা বাজার না হলে তো ভাই বারোশো টাকা লাগবে ভাই, বারোশো টাকা লাগবে।
বারোশো টাকা। আর আপনি নিচ্ছেন কত?
আমি ভাই দিচ্ছি মাত্র দুইশো টাকা, অনলি দুইশো টাকা ভাই।
অনলি দুইশো টাকা করে। ভাই আজকে কি কাস্টমারকে লাভ করার জন্য দিচ্ছেন?
জি ভাই অবশ্যই কাস্টমার আমার কাছ থেকে নিয়ে যদি দুইটা টাকা লাভ হয় সেক্ষেত্রে আমরা দিচ্ছি কাস্টমারের ভাই।
জি জি ভাইয়া, তারপর কি দেখছি?
এই যে ভাই এগুলাই দেখাই ভাই, এগুলো তো কালারই শেষ হয় না ভাই, দুইশো টাকা ভাই, দেখছেন?
ওরে ভাই এগুলো দুইশো টাকা করে সব।
জি ভাই দুইশো টাকা।
মাশাআল্লাহ রে ভাই, এটা সেই সেই কালেকশন।
এই যে ভাই দেখেন, এই যে একটা চমক কালার ভাই, দেখছেন ভাই?
ওরে ভাই এইটা টেডি বিয়ার,
জি টেডি বিয়ার মাত্র দুইশো টাকা ভাই।
এটা কত? দুইশো টাকা।
ষোলোশো টাকার প্যান্ট দিচ্ছি মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা ভাই।
ষোলোশো টাকার প্যান। হায় হায়, মাথা নষ্ট করার মতো দেখছি কালেকশন।
জি ভাই মাথা নষ্ট। জি ভাই দুইশো টাকা।
জি ভাইয়া।
যারা এই মালগুলো নিতে চান তারা সরাসরি আসতে পারেন এবং ফোনের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ার স্যার মনে হয় না ইমো থাকবো, হোয়াটসঅ্যাপ থাকবো, ওই নাম্বারে আপনি মনে করেন ছবি দিয়ে পছন্দ হলে নিতে পারবেন এবং কি কুরিয়ার মাধ্যমে মাল দেওয়া হবে, কোনো সমস্যা নেই ভাই।